ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রেদওয়ান আহমেদ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত রয়েছেন দৈনিক দেশ রূপান্তরের সম্পাদক কামাল উদ্দিন সবুজ এবং দৈনিক যুগান্তরের সিনিয়র সহকারী সম্পাদক মাহবুব কামাল। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আমরা দিনের বাছাই করা সংবাদ নিয়ে আলোচনা করতে চাই। গণভোটের আগে তত্ত্বাবধায়ক ব্যবস্থা চায় না এনসিপি, জুলাই সনদে সাংবিধানিক আদেশ জারির আশ্বাস ডক্টর ইউনূসের। জামায়াতে ইসলাম এটা জানিয়েছে তাদের বৈঠকের পর। কামাল উদ্দিন সবুজ, আপনার কাছ থেকে একটু শুরু করতে চাই আমি আজকে। আমি একটু বিষয়টি আপনাদের দুজনের কাছে স্পষ্ট হতে চাই যে গণভোটের বিষয়টি একটু জানতে চাই। জুলাই সনদ ইস্যুতে যদি গণভোট হয় তাহলে পরবর্তীতে যখন নির্বাচনের পর তাহলে কি পার্লামেন্ট মেম্বার যারা হবেন তাদেরকে কিছু করার থাকবে না? মানে আবার অন্যদিকে জুলাই সনদের সাংবিধানিক আদেশ জারির আশ্বাস দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে আসলে ব্যাপারটা কি হচ্ছে? মানে গণভোটের পর জুলাই সনদ অটোমেটিক্যালি হচ্ছে সংবিধানের অংশ হয়ে যাবে, বিষয়টি কি এরকম, নাকি হচ্ছে নির্বাচনের পর পার্লামেন্ট মেম্বাররা এখানে কোনো রকম ভোট দিতে পারবে? একটু আপনাদের কাছ থেকে বিষয়টা ক্লিয়ার হতে চাই। কামাল উদ্দিন সবুজ, আপনার কাছে একটু জানতে চাই,
ধন্যবাদ। আহ আপনি যেটা বলছেন যে গণভোট, তো গণভোটের যে ব্যাপারটা আসছে, গণভোটের মাধ্যমে তো ওইটার বৈধতার জন্য গণভোটটা, এবং এটা বিএনপি থেকে দাবি করা হয়েছিল যে একই দিন করার জন্য জাতীয় নির্বাচন এবং এবং ওই গণভোটটা একই দিনে করার কথা। কথাটা হচ্ছে যে এই গণভোটের মাধ্যমে এটা একটা বৈধতার জন্য করা হয়, এবং যেটার কিছুটা আশ্বাস দিয়েছেন বলছেন আপনি যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা। তো আপনি জানতে চেয়েছেন যে আহ পরবর্তী পার্লামেন্টের কি
এটা কি সংবিধানের মানে সংবিধানের অংশ হয়ে যাবে কি গণভোটের পর, বিষয়টি কি এরকম?
এটা একটা আইন, আইনি বৈধতা তো আইসে যাবে এবং এটা পরে রেটিফাইও করতে হবে আমার, যেটা যেটা মানে মানে যেটা মানে মনে হয় আর কি, যে কারণ আইনি যে সাংবিধানিক বৈধতার যে কথা বলা হচ্ছে সেটা যে এটা তো এখন করতে হবে একটা এই অর্ডারের মাধ্যমে, আইন এই মানে আপনার সাংবিধানিক আদেশের মাধ্যমে করতে হবে, সেটারও তো একটা পরবর্তী পর্যায়ে একটা বৈধতা লাগবে, আর সংবিধানের একটা বৈধতা লাগবে বলে আমার ধারণা।
হুম,
কাজেই আহ বিষয়টা হচ্ছে যে এবং জামাত ইসলাম থেকে আজকে যে প্রধান উপদেষ্টার কাছে যে দেখা হলো, যেখানে বলা হয়েছে যে ওনারা নির্বাচনের আগে নির্বাচন সংক্রান্ত যেই বিষয়গুলি জুলাই সনদে আছে সেগুলা আপনার আইনি ইয়ে চাচ্ছেন, মানে আপনার মানে কি বলে সাংবিধানিক আদেশ চাচ্ছেন, বইটা মানে নির্বাচন সংক্রান্ত, এখানে তো অনেকগুলো বিষয় আছে।
আইনি ভিত্তি বা বৈধতা।
তো এখন এখনো পুরোপুরি পরিষ্কার আমি আমার কাছে মনে হয় না অনেক পরিষ্কার হয়েছে। এখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আশ্বাস দিয়েছেন, এগুলো নিয়ে আমার মনে হয় আরো অনেক কথাবার্তা হবে আমার ধারণা।
জি, আরেকটি বিষয় যে গণভোটের বিষয়টা যদি আমি বলি, বাংলাদেশে এখন পর্যন্ত দুইবার ভোট হয়েছে, একবার তিনবার বলা যায় যে মোটে তিনবার গণভোট হয়েছে।
এবং তারপরে মনে
গণভোটটা একটা ব্যয়বহুল ব্যাপারও বটে। এই ফেব্রুয়ারিতে নির্বাচন, এর আগে আসলে গণভোট কতটুকু যৌক্তিক মনে হয় আপনার কাছে?
না, একটা কথা হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে গণভোটের প্রয়োজনীয়তা কখন দেখা দেয়, যখন আপনার এটা তো এটা একটা সাংবিধানিক ব্যাপার, তো এটা তো আপনার এই যে এত বড় একটা মানে গণ অভ্যুত্থান হলো, এর মধ্যে যে জুলাই সনদ হলো, এত কিছুর পরে নানা তর্ক বিতর্ক অনেক কিছুর মধ্যে, তো এটা তো একটা বৈধতা লাগবে এবং সেই জন্যই তো গণভোট।
আমাকে
গণভোট তো এমন না যে গণভোট একটা করা হচ্ছে, কিন্তু কথাটা হচ্ছে যে এই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় সেটা তো খুব বেশি দেরি নাই, এবং দুটা গণভোট করা আসলে এটা আমি ব্যক্তিগতভাবে এটা আমার কাছে মনে হয় যে এটা খুবই একটা কাম্বারসাম প্রসেস এবং এটা ঠিক হবে না। কারণ আপনি দেখেন, আপনি যদি মূল নির্বাচনের আগে আরেকটি গণভোট করেন, সেই নির্বাচনে সেই গণভোটে কত পার্সেন্ট মানুষ ভোট দিতে আসবে সেটার কারণও আছে। কারণ কারণ মানুষ ভোট দিতে চায় হচ্ছে একটা নির্বাচন, যে নির্বাচনের জন্য মানুষ বহুদিন ধরে বহু বছর ধরে অপেক্ষা করছে, সেটার যে সেটার প্রতি মানুষের যে আগ্রহ অনেক বেশি থাকবে। কাজে যেই প্রস্তাবটা একটা আসছে রাজনৈতিক দলের পক্ষ থেকে, বড় রাজনৈতিক দল যেটা বিএনপি করেছে, যে গণভোট এবং নির্বাচন, গণভোটটা নির্বাচনের দিনই হতে পারে, এবং সেদিন নির্বাচনের সময় যখন ভোটাররা আগ্রহে যাবে মানে ভোট দিতে, তখন ওটাও গণভোটের সেই কাজটাও হয়ে যাবে। তো সেটাই মনে হয় অনেক বেশি যৌক্তিক আমার কাছে মনে হয়।
জি, বিষয়টা নিয়ে আসলে পক্ষে বিপক্ষে মত রয়েছে।
বা দুটাই নির্বাচন করা
আমি একটু আসতে চাই মাহবুব কামাল আপনার কাছে।
মত রয়েছে, কিন্তু আপনার
আপনার কাছে আসলে আমি একই বিষয় নিয়ে জানতে চাই যে
খেয়াল রাখতে হবে সবকিছু নিয়ে।
গণভোটের বিষয় নিয়ে একটু মাহবুব কামালের কাছে শুনে আসি, তারপর নিশ্চয়ই সংশ্লিষ্ট বিষয়গুলোতে নিয়ে আমরা কথা বলছি।
শুনেন, হ্যাঁ শুনেন
যে আপনার কাছে কি মনে হয় যে নির্বাচনের আগে গণভোট আসলে কিরকম হবে? কারণ ব্যয়বহুল একটা ব্যাপার, সময় সব মানে সময়েরও একটা ব্যাপার রয়েছে, যেহেতু ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন। আপনার একটি মন্তব্য জানতে চাই।
শুনেন, প্রথম কথা হচ্ছে এই সরকার সাংবিধানিক সরকার না এই সরকার বিপ্লবী সরকার? এই সরকার সাংবিধানিক সরকার। হান্ড্রেড অ্যান্ড সিক্স এইটা সুপ্রিম কোর্টে গেছে, তারা একটা একটা মতামত দিছে, সেই ভিত্তিতে সরকার গঠিত হয়েছে। তাইলে সাংবিধানিক সরকার যদি হয়ে থাকে তাহলে গণভোটের ব্যাপারে আমাদের সংবিধান কি বলছে? গণভোটের ব্যাপারে আমাদের সংবিধান বলছে যে সংসদে যদি একটা এমন বিল পাশ হয় যে বিলটা আমাদের সংবিধানের মৌলিক চরিত্রের সঙ্গে কন্ট্রাডিক্টরি, মৌলিক বৈশিষ্ট্যের সঙ্গে সবিরোধ বিরোধী, তাইলে পাবলিকের ম্যান্ডেট লাগবে, তাইলে গণভোটে যেতে হবে। আর যদি সংবিধানের সাথে যদি এটা সাংঘর্ষিক না হয় তাইলে আর গণভোটের দরকার নাই।
তাইলে এখন এই যে
জি হ্যাঁ, আমি যদি আপনার কথা প্রসঙ্গে একটু বলি, জুলাই সনদকে যদি আসলে আইনি ভিত্তি দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে কি এটা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হচ্ছে?
আমার কথা তো সেইটা না, কথাটা হচ্ছে যে জুলাই সনদ তো জুলাই সনদ তো পার্লামেন্টে পাশ হয় নাই।
হ্যাঁ। হুম।
যেহেতু পার্লামেন্টে পাশ হয় নাই, তাইলে এটা গণভোট কিসের ভিত্তিতে হবে? সংবিধান বলছে পার্লামেন্টে কোনো বিল যদি এইভাবে পাশ হয়, সে ওই বিলটা সংবিধানের মৌলিক স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক, তাইলে পাবলিকের ম্যান্ডেট লাগবে, এমপিদের ভোট দিলে যথেষ্ট না, ঠিক আছে?
জি,
তা এই যে জুলাই সনদ তো, এই এই জুলাই সনদ তো আপনার সংবিধানে র্যাটিফাই হয় নাই, এটা তো পাশ হয় নাই, তাইলে গণভোটটা কিসের জন্য? এটা একটা মৌলিক প্রশ্ন কিন্তু। আচ্ছা,
আপনার মন্তব্য একটু জানতে চাই, আসলে এই গণভোট আসলে কিসের জন্য, তাহলে আপনি কি বলবেন আসলে এই প্রসঙ্গে?
হ্যাঁ, গণভোটটা শুনেন, আমাদের এই সরকার তো, আমাদের এই সরকার সাংবিধানিক সরকার, কিন্তু আমরা দেখতেছি আটই আগস্টের পর থেকে অনেক ক্ষেত্রে সংবিধান ভায়োলেটেড হচ্ছে, অনেক ক্ষেত্রে সংবিধান ভায়োলেটেড হচ্ছে।
হ্যাঁ। হুম। হুম।
তো গণভোটের ব্যাপারটা সেরকম, এইভাবে তো গণভোট করার কোনো বিধান সংবিধানে নাই, তাই না? যেমন কি, আমরা যখন নাইনটি ওয়ানের পার্লামেন্ট, যখন আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে পার্লামেন্টারি ফর্মে আসলাম, এইটা একটা বেসিক চেঞ্জ হলো প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে পার্লামেন্টারি।
হুম। জি
তো যেহেতু সংবিধানের মৌলিক বৈশিষ্ট্যের সাথে সাংঘর্ষিক, তখন একটা গণভোট প্রয়োজন হয়েছিল যে এইটা আসলে এই পার্লামেন্টারি পদ্ধতি গ্রহণযোগ্য কিনা। তো পাবলিক রায় দিল যে হ্যাঁ এটা গ্রহণযোগ্য, তখন এটা পার্লামেন্টারি পদ্ধতি চলে আসলো।
জি, মানে উনিশশো একানব্বই সালে যেটা হয়েছে,
সুতরাং এই যেহেতু জুলাই, হ্যাঁ
মানে উনিশশো একানব্বই সালে যেটা হয়েছে।
একানব্বই সালে যেটা হয়েছে, শাহাবুদ্দিনের আমলে যেটা গণভোট হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
এখন কথাটা হচ্ছে কি, না এগুলি শুনেন, এগুলি কোনো এগুলি প্রবলেম না। প্রবলেমটা হচ্ছে যে আমি তো দেখতেছি যে নির্বাচনটা একটা বিপদাপন্ন অবস্থায় পড়ে যাচ্ছে। হ্যাঁ, দেখেন কতগুলো জিনিস, একটা হচ্ছে জামাত বলতেছে যে নভেম্বরে গণভোট করতে হবে, ঠিক আছে। বিএনপি বলতেছে নির্বাচনের দিন দিন হিসেবে করতে হবে গণভোট এবং এই যে সাধারণ পরিষদের ভোট। আবার এনসিপি বলতেছে যে সাংবিধানিক আদেশের মাধ্যমে যদি এই জুলাই সনদের আইনি ভিত্তি দেয়া না হয় তাহলে তারা সই করবে না। দেখেন প্যাচগুলি কিন্তু অনেক অনেক প্যাচ আছে কিন্তু এখানে, হুম।
হুম।
এবং মানে আরো কতগুলি আমরা কথাবার্তা শুনতেছি যাতে মনে হচ্ছে যে আসলে নির্বাচন পেছানোর বা নির্বাচন বানচাল করার একটা একটা কারবার চলতেছে। যেমন ধরেন আপনার বিএনপি বলতেছে যে নির্বাচনের আগে বিতর্কিত উপদেষ্টাদের সরে যেতে হবে। আবার এনসিপি বলতেছে যদি ছাত্র উপদেষ্টাকে সরে যেতে হয় তাহলে অন্য উপদেষ্টা সরতে হবে। আচ্ছা, আবার এনসিপি বলতেছে যে যদি শাপলা প্রতীক তারা না পায় তাহলে তারা নির্বাচন করবে না এবং নির্বাচন কিভাবে হবে তারা দেখে নিবে, ঠিক আছে। আবার জামাতের সাথে এনসিপির একটা বেসিক কন্ট্রাডিকশন শুরু হয়েছে, একটা মৌলিক একটা দ্বন্দ্ব শুরু হয়েছে। তাহলে যে এত সব যে দ্বন্দ্ব, হুম, এত সব দ্বন্দ্ব কিভাবে রিজলভ হবে, এবং এগুলি যদি রিজলভ না হয় তাহলে তো আপনার নির্বাচন মানে বিপদাপন্ন হয়ে পড়বে। যেমন ধরেন এনসিপি যদি আপনার ও এনসিপির আরেকটা বড় দাবি আছে, এগুলি এটা মিস হয়ে গেছে, সেটা হচ্ছে তারা নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে চাচ্ছে। নির্বাচন কমিশনকে, এই নির্বাচন কমিশন তারা বলতেছে এটা একটা বিশেষ দলের পক্ষপাতিত্ব করতেছে, ফলে এটাকে পুনর্গঠন করতে হবে। তাহলে দেখেন নির্বাচন কমিশনকে যদি পুনর্গঠন করতে হয়, হুম, এবং এনসিপি তো আমরা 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 কি দেখতেছি, এনসিপি এমন একটা পাঁচই আগস্টের পর থেকে এমন একটা রাজনৈতিক শক্তি নিয়ে অবস্থান করতেছে, তারা যা চাচ্ছে তাই হয়ে যাচ্ছে, যারা যা চাচ্ছে তাই হয়ে যাচ্ছে। হ্যাঁ, ফলে যদি তারা তাদের এই টার্গেট অ্যাচিভ করতে চায় যে নির্বাচন কমিশনকে পাল্টাইতে হবে এবং আপনার কি বলে যে শাপলা আমাদেরকে দিতে হবে, এই এইসব এইসব ব্যাপারে যদি প্রধান উপদেষ্টা তাদেরকে ফেভার করে, প্রধান উপদেষ্টা তাদেরকে ফেভার করে যে নির্বাচন কমিশন আবার পুনর্গঠন করলো, পুনর্গঠন হলো, শাপলা দিয়ে দেওয়া হলো, যদি শাপলা নির্বাচন কমিশন দিয়ে দেয়
জি না, প্রতীক দেয়া বা না দেয়াতে কি খুব বড় কিছু এসে যায়? শাপলা পেলই, সমস্যাটা তো খুব একটা নেই। আমরা এসব বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আবারও একটা বিরতিতে আমাদের যেতে হবে। বিরতির পর ফিরে এসে আমরা নিশ্চয়ই এসব বিষয় নিয়ে আলোচনা করব।
শাপলা পাওয়া না পাওয়ার ব্যাপার।
সংবাদ সম্প্রসারণে একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন দৈনিক দেশ রূপান্তরের সম্পাদক কামাল উদ্দিন সবুজ এবং দৈনিক যুগান্তরের সিনিয়র সহকারী সম্পাদক মাহবুব কামাল। বিরতির পর দুজনকেই স্বাগত জানাচ্ছি আপনাদের। কামাল উদ্দিন সবুজ, আপনাকে বিরতির পর শুরু করতে চাই আপনাকে দিয়ে, সেটি হচ্ছে যে গুম খুনের মামলায় পনেরো সেনা কর্মকর্তা সেনানিবাসের বিশেষ কারাগারে পলাতকদের হাজিরে পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ ট্রাইব্যুনালের। এই বিষয়ে একটু আপনার কাছে আমি জানতে চাই যে এই ধরনের ঘটনা সেনাবাহিনী শৃঙ্খলা বা পেশাদারিত্বের উপর কোনো রকম প্রভাব ফেলবে কিনা?
না, এখানে দুটো বিষয়। একটা হচ্ছে যে দেখেন এই ফর্দা, এটা এটা আপনার যে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে যেটার মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে, সেখানে সেই গুম, সেটা সহ যে এর আগে যে গুম খুন সহ গুম খুনের যে যারা জড়িত ছিল তাদের বিচার হচ্ছে। সেই বিচারে পনেরো জন সেনা কর্মকর্তাকে আজ আজ আদালতে আনা হয়েছে। এই যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, তারা যে এটা নিয়ে নানা শঙ্কা ছিল যে তাদেরকে বিচার করা যাবে কিনা, তাদেরকে আদালতে আনা যাবে কিনা, তাদেরকে আপনার তাদের যে কৃতকর্ম সেই কৃতকর্মের কি বিচারের মুখোমুখি করা যাবে না, সেগুলো থেকে দেখা গেল যে শেষ পর্যন্ত তাদেরকে আদালতে আনা হয়েছে এবং তাদেরকে আবার কারাগারে পাঠানো হয়েছে। এবং তাহলে বিচারিক প্রক্রিয়াটা শুরু হলো। তাহলে বিষয়টা হচ্ছে যে কোনো কেউই বাংলাদেশে বা কোনো দেশে আইনের ঊর্ধ্বে নয়। এটা তো একটা ভালো জিনিস। আইনের আইনের প্রতি আমরা যে সবাই যে শ্রদ্ধাশীল হওয়া উচিত, সবাই কেউ যে আইনের ঊর্ধ্বে নয়। আমরা যদি কোনো একটা ক্লাসকে প্রিভিলেজ করে ফেলি, সেটা হয়তো ঠিক হবে না। এবং এটা দেখেন আজকে যখন ওনাদেরকে যখন আদালতে নেওয়া হলো এবং এর ওই সময় কিন্তু দেখেন সাবেক কয়েকজন সেনা কর্মকর্তা, এর মধ্যে ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেবকে আমরা দেখেছি, দেখেছি কর্নেল হাসিনুর রহমানকে, আরো একজনকে দেখেছি, একজন অ্যাম্বাসেডরকেও দেখেছি, উনিও একসময় সেনা কর্মকর্তা ছিলেন, মারুফ সাহেব সম্ভবত, হ্যাঁ মারুফ। তো কাজে ওনারাও বলছেন যে ওই বিচারটা, ওনারা কিন্তু সবাই কিন্তু আর্মি আর্মি অফিসার ছিলেন, ওনারাও বলছেন যে বিচারটার মধ্যে যাতে কোনো রকমের বৈষম্য না, কারণ এই নিয়ে নানা আলোচনা আছে, সে আলোচনায় গেলে লম্বা আলোচনা, সেটা যাবো না। আমার কথা হচ্ছে যে, এবং chief prosecutor advocate Tajul Islam সাহেবও সেনাবাহিনীকে আপনার ধন্যবাদ দিয়েছেন যে এই বলে যে তারা সহযোগিতা করেছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে সহযোগিতা করেছে, আইসিটিকেও সহযোগিতা করেছে এই এইসব মানে এই সেনা কর্মকর্তাদের বিচারিক কাজগুলি শুরু করার জন্য। এখন কথা হলো যে একটা বিষয় সবাই বলছেন যে যারা এই অভিযোগে অভিযুক্ত, গুম খুনের সঙ্গে জড়িত, তারা পুরো আর্মিকে কেউ কিন্তু অ্যাজ ইনস্টিটিউশন কেউ কিন্তু অভিযুক্ত করছে না, এরা ব্যক্তি হিসাবে তাদের দায়, আর্মি অ্যাজ এ হোল, আমাদের দেশপ্রেমিক যে আর্মি, এটা তাদের দায় নাই। তো এটা খুবই ভালো কথা, কারণ তারা যে মানে পুরো আর্মি অ্যাজ ইনস্টিটিউশন কেউ তাদেরকে অভিযুক্ত করছে। তো বিচারের কাজটা শুরু হয়েছে এবং এটা নিয়ে প্রথমে যে সংখ্যা ছিল সেটা মুক্ত হয়েছে। আমরা চাই যে সকল যারা অন্যায় করবে, যে অন্যায় করবে কেন, তার আইন অনুযায়ী তাদের বিচার হওয়া উচিত, তাদের শাস্তি হওয়া উচিত।
জি, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন যে ভুক্তভোগী যারা, গুম খুনের ভুক্তভোগী যারা, তারা বলেছে যে ভিআইপি সুবিধা নয়, সেনা কর্মকর্তাদের সাধারণ কারাগারে রাখার দাবি, মানে যারা ভুক্তভোগী পরিবার তারা আসলে এই দাবিটি করেছে।
এটা হচ্ছে যে কাউকে হ্যাঁ তাদেরকে বলা হচ্ছে জেল করে যেটা ক্যান্টনমেন্টের ভিতরে, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় করেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় করতে পারে।
এই আইনের বিষয়টি একটু।
এটা নিয়ে একটু তর্ক বিতর্ক আছে যে তাদেরকে কেন জেলে নেওয়া হবে না, বিচার যারা গুম খুনের, যারা যেসব পরিবার গুম খুন তাদের মানে হয়েছে, তাদের আত্মীয় স্বজনরা, তাদের স্বজনরা বলেছে তাদেরকে জেলে ডিভিশন দেওয়া হোক, আলাদাভাবে তাদেরকে অন্য কোনো প্রিভিলেজ যাতে না দেওয়া হোক। এটা যেরকম তাদের দাবি, সাবেক সেনা কর্মকর্তাদেরও দাবি। তো কাজে সেই দাবির মধ্যে কিন্তু একটা ঐক্য আছে। কিন্তু আমাদের কথাটা হচ্ছে সবাইকেই, যদিও আদালত বলেছে, আদালত এই ব্যাপারে তেমন বলেন নাই যে তাদেরকে, আদালত শুধু এটাই বলেছে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। আর আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার সরোয়ার সাহেব একটা কথা বলেছেন যে তারা আদালতে আত্মসমর্পণ করেছে। এই কথাগুলি আসছে না, এগুলো এগুলো তো তারা যে কথা বলছেন, আইনের নানা কথা বলছেন, ঠিক আছে। কথাটা হচ্ছে যে এগুলা নিয়ে আজ সামনে আরো কথা হবে, হয়তো আমরা আরো শুনবো। আমাদের কথাটা হচ্ছে যে একটা সাধারণ নাগরিক হিসাবে বাংলাদেশের মানুষরাও তাই চায়। বাংলাদেশের বিভিন্ন সময়ে নানা অন্যায়, অত্যাচার, এগুলো হয়েছে। তা এগুলো যদি বিচার না হয় তাহলে হবে কি, তাহলে তো আর সবাই সবকিছু করার সেই সুযোগ আবার সেই রেও রয়ে যাবে। বিচার তো হওয়া উচিত, এবং সেটা যেভাবে মানুষ চায় সেভাবে বিচারটা হওয়া উচিত। এবং আপনি দেখেছেন যে সাধারণ মানুষের রিফ্লেকশন গুলি, সাধারণ মানুষের যে পালস, সাধারণ মানুষ সব মানুষকে এরা, আমরা যারা আজকে আমাদের যে দেশপ্রেমিক সেনাবাহিনী আমরা মনে করি তারাও তো আমাদের এই দেশেরই সেনাবাহিনী এবং এই দেশের জনগণেরই ট্যাক্সের পয়সায় গড়ে ওঠা সেনাবাহিনী, বাংলাদেশেরই জনগণের অংশ তারা। বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই সেনাবাহিনীকে গড়া হয়েছে। তো নিশ্চয়ই তারা তাদের সেই ইমানি দায়িত্ব পালন করবেন এবং বাংলাদেশের মানুষও তাই চায়। এবং এর মধ্যে যদি সেনাবাহিনীর মধ্যে যদি কেউ যদি এই যেটা নিয়ে আজকে বিচার হচ্ছে, যদি কেউ অন্যায় করে থাকেন, সেটার দায় তো পুরো সেনাবাহিনী নিবে না এবং নেওয়া দরকার উচিতও না, কারণ পুরো সেনাবাহিনীর জন্য দায়ী না।
জি
কারণ সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্য, একজন সেনা সাবেক সেনা কর্মকর্তা বলেছেন যে অল্প কিছু আপনার কর্ম
জি, ব্যক্তি অপরাধী হতে পারে, কিন্তু সেটা আসলে পুরো বাহিনীর উপরে আসলে এই দায়টা বর্তায় না, আপনি সেটাই আসলে বলতে চাচ্ছিলেন। আমাদের সঙ্গে আরেকজন অতিথি মাহবুব কামাল, একটু আপনার কাছেও একই বিষয়ে জানতে চাই, মানে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে এটি কি কোনো উদ্বেগের বিষয় এমন একটা ঘটনা, আপনার কাছে কি মনে হয়?
শুনেন, আগের পয়েন্টে আপনি যে আপনি তো আমার পয়েন্টটা বুঝতেই পারেন নাই। আপনি বলতেছেন যে শাপলা নিলেই কি না নিলেই কি, আমি তো সেটা বলি নাই।
ও আচ্ছা, হ্যাঁ, শুরুতেই আমরা যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছিলাম, হ্যাঁ সেই বিষয়টি আপনি বলতে পারেন, তারপর হচ্ছে আমরা এই প্রসঙ্গে আসব।
আমি শুনেন, এনসিপি শাপলা ছাড়া ইলেকশন করবে না, আমি সেটাই বলতে চাইছি।
আচ্ছা, হুম
শাপলা নিলে কি ক্ষতি লাভ এগুলো তো আমি বলি নাই। আর যাই হোক, দেখেন মানে ডেমোক্রেটিক সোসাইটি যদি হয়, নোবডি is above law.
হুম
হ্যাঁ, কোনো কোনো ব্যক্তি আইনের ঊর্ধ্বে না। ইভেন ইন্দিরা গান্ধীর মতো স্ট্রংগেস্ট পার্সন, তাকে এলাহাবাদ হাইকোর্টে হাত জোর করে দাঁড়াইতে হয়েছিল। হ্যাঁ, সুতরাং অপরাধ করলে তাকে অবশ্যই বিচার তার হতেই হবে। কথাটা হচ্ছে, দেখেন পাঁচই অগস্টের পরে আমরা দেখেছি যে অসংখ্য মামলা হয়েছে আপনার ভুয়া মামলা, যেমন করেছে অর্থনৈতিক অর্থনৈতিক দুর্নীতি, তার বিরুদ্ধে হয়েছে হত্যা মামলা, এগুলো অসংখ্য মামলা হয়েছে। আমি বলছি না যে এই মামলাটা ভুয়া মামলা, এই মামলাটা হয়তো মানে সত্যি সত্যি মামলা, কিন্তু এইটাকে একদিকে রেখে এটা এটা এইটা সত্যি মামলা ঠিক আছে, কিন্তু এই যে অসংখ্য ভুয়া মামলা হলো, এগুলোর কি নিষ্পত্তি হবে? সেগুলি আমার, এটা এই প্রশ্নটা আমার। করেছে অর্থনৈতিক দুর্নীতি বা মানে গত রেজিমকে কন্টিনিউ করতে সাহায্য করছে, কিন্তু হয়ে গেছে হত্যা মামলা, এরকম অনেক সাংবাদিকরা হত্যা মামলার শিকার হয়েছে, সেগুলি নিষ্পত্তি করতে হবে, এটার বিচার করতে হবে, এগুলি নিষ্পত্তি করতে হবে।
হুম
আমার কথা হলো এটা। এখন আমার আপনি যে নিরাপত্তার কথা বলছেন, দেখেন আমরা চাইবো যে আর্মির চেইন অফ কমান্ড যেন ঠিক থাকে, অ্যাজ অ্যান ইনস্টিটিউশন আর্মি যেন ঠিক থাকে। এই পনেরো জন বা পঁচিশ জন এরা, এদের শাস্তি হলেই মানে শাস্তি হইতে পারে, কিন্তু অ্যাজ অ্যান ইনস্টিটিউশন আর্মির ইমেজ যাতে ঠিক থাকে। দেখেন আর্মি আর্মির ভাবমূর্তি যদি নষ্ট হয় তাইলে কিন্তু এটা আমার জন্য খুব ক্ষতির ক্ষতির কারণ হবে। সুতরাং আমরা চাইবো যে আর্মির চেইন অফ কমান্ড যাতে ব্রেক না করে, আর্মি রেজিমেন্টেড থাকবে, আগে যেরকম ছিল সেখানেই ছিল। বিচ্ছিন্ন কিছু লোক যদি অপরাধ করে থাকে, যদি আদালতে প্রমাণ হয় যে তারা দোষ করছে, তাদের বিচার হবে, ঠিক আছে। কিন্তু একটা জিনিস কিন্তু বাজারে আছে যে আর্মিকে আপনার হিউমিলিয়েট করার জন্য আর্মির বিরুদ্ধে কথাবার্তা নানা ইয়ে থেকে আসে। ধরেন যে দোষ করছে যারা, মানে যে কথাটা সবুজ ভাই বললেন, সবাই তো দোষ করে না, কিছু বিচ্ছিন্ন লোক দোষ করছে, তাই না? কিন্তু অ্যাজ এ হোল যে আর্মি অ্যাজ এন ইনস্টিটিউশন আর্মির যদি ইমেজ নষ্ট হয়, এইটা শুধুমাত্র দেশের জন্য না, এইটা বিদেশের জন্য। আমাদের পিস কিপিং এ আর্মি যায়, আমাদের আর্মির মানে সারা গ্লোবালি আমাদের আর্মির একটা ভাবমূর্তি আছে, সেইটা নষ্ট হবে, আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবো পিস কিপিং যদি বন্ধ হয়ে যায়। ফলে এই এই জিনিসটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, মানে উভয় পক্ষকে খেয়াল রাখতে হবে। দেখেন এখানে একটা কিন্তু উইন উইন সিচুয়েশন আছে, আপনি খেয়াল করছেন কিনা? উইন উইন সিচুয়েশনটা হচ্ছে যে আপনার এই যে যারা অভিযুক্ত তাদেরকে আদালতে নেওয়া হয়েছে, আবার তাদেরকে এই কাশিমপুর কারাগার বা অন্য কারাগারে না নিয়ে তাকে ক্যান্টনমেন্টের ভিতরে একটা কারাগার সাব জেলে রাখা হয়েছে, তাই না? তাহলে এখানে আর্মির একটা এক ধরনের মানে কি বলে যে একটা এক ধরনের এক ধরনের বিজয় বলবো আমি, যে কি বলে যে আর্মিকে আর কারাগারে নিতে হলো না। তো ফলে এই এটা উইন উইন সিচুয়েশন। আমরা এখান থেকে আশা করব যে ফেয়ার জাজমেন্ট হবে এবং যদি যারা যারা দোষী তারা মানে শাস্তি ভোগ করবে। এবং আমি তুললাম যে পাঁচই আগস্টের পর থেকে যে সমস্ত ভুয়া মামলা হয়েছে সেই সমস্ত ভুয়া মামলার ব্যাপারে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং কি বলে যে চিফ অ্যাডভাইজারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আইনমন্ত্রীর আইন অ্যাডভাইজারের দৃষ্টি আকর্ষণ করতেছি। অসংখ্য ভুয়া মামলা হয়েছে এবং হত্যা মামলা।
জি, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বলেছেন যে যে ভুয়া মামলাগুলো এগুলার আসলে নিষ্পত্তি হওয়া প্রয়োজন।
হ্যাঁ, এই জিনিসগুলো এই
সময় স্বল্পতার কারণে আসলে বিস্তারিত আলোচনা করা গেল না।
এবং
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ, মাহবুব কামাল এবং কামাল উদ্দিন সবুজ। সংবাদ সম্প্রসারণে এই ছিল আজকের মতো, সঙ্গেই থাকুন।